এখন সূরা ফিল বাস্তবায়ন হবে। কি হবে? সূরা ফিল বাস্তবায়ন হওয়ার পরে সূরা কুরাইশ বাস্তবায়ন হবে। কি সুন্দর তরতিবটা। আল্লাহ তাআলা কয়, আমি যে আব্রাহা বাহিনীগুলিরে মারবো, দুনিয়ার সব যুগের ফেরাউন নমরুদের মারবো। কেন মারবো? লিইলাফি কুরাইশ, আমার নবীর বংশ কুরাইশ, ইমাম মাহাদির বংশ কুরাইশ, এই কুরাইশের মন জয় করার জন্য আব্রাহা বাহিনীগুলিরে মারবো। কারণ কুরাইশরা, ইমাম মাহাদিরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা আমাকে চায়, আমার দুনিয়াকে তারা পবিত্র করতে চায়, আমি ওদের জন্য এদেরকে মাইরা ওদেরকে রাস্তা করে দেব। হযরত ইমাম মাহাদি তো কুরাইশের, কিসের? কুরাইশের। এখন যে আব্রাহারা আসমানের মাইরে দুনিয়া থেকে বিদায় হবে, এরা বিদায় হবে ইমাম মাহাদির জন্য রোড ক্লিয়ার করার জন্য। লিইলাফে কুরাইশ, ওই যুগে আল্লাহ করেছেন লিইলাফে কুরাইশ, এটা আবার এখন দ্বিতীয়বার বাস্তবায়ন হবে। কোরআন পৃথিবীতে দুইবার বিশ্ব শক্তি রূপে বাস্তবায়ন হবে, একবার নবীজি থেকে উনিশশো চব্বিশ পর্যন্ত, আবার দুই হাজার চব্বিশ থেকে আগামী যতদিন মুসলিম জাতি থাকবে এই পর্যন্ত। সুবহানাল্লাহ। এই জন্য লিইলাফে কুরাইশ আবার এখানে এখন বাস্তবায়ন হবে। আচ্ছা, এখানে বিশ্ব রাজনীতির যে দুইটা পয়েন্ট আল্লাহ বলেছেন, কি সেটা? আমাদের অনেকে রাজনীতি এখন করছেন, রাজনীতি শিখেন সূরা কুরাইশ থেকে। কুরাইশের নেতারা, ওমরেরা, আবু বকরেরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা, তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার ওনার ছেলেদেরই তো বংশ কুরাইশ, ওনার সন্তানরাই তো কুরাইশ, ঠিক না? ওনাদের রাজনীতি কি ছিল? ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, তারা বাইতুল্লাহর রবের ইবাদতকারী ছিল, ঠিক না? বাইতুল্লাহ তো ইব্রাহিম আলাইহিস সালাম বানাইছেন, এটা ছাদ ছিল না, ছাদ ছাড়া ঘর। আদম আলাইহিস সালামও বানাইছেন, এটা হয়তো আদমের ঘর। এটা আসলে কাবা হলো কার ঘর? আদম আলাইহিস সালামের ঘর। কোথায় আছে সূরা আলে ইমরান? ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, প্রথম ঘর মানব জাতির জন্য, মানে তার ইবাদত বন্দেগীর জন্য, তার কল্যাণে, দুনিয়া আখিরাতের সফলতার জন্য প্রথম যে ঘরটা বানানো হয়েছিল, লাল্লাযী বিবাক্কাতা, সেটা ওই ঘর যেটা মক্কায় আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রথম মানব ছিলেন না, প্রথম মানব কে? আদম। তাহলে মানব জাতির প্রথম ঘর যদি এটা হয়, তাহলে অবশ্যই এটার প্রথম বানানেওয়ালাকে? এইটাই এক কবিতার মধ্যে আছে, বানা বাইত রব্বিল আরশি আশরান হুম মালাইকাতুল্লাহিল কিরামু আদামু। সুবহানাল্লাহ। আল্লাহর এই ঘরকে দশ বার ভাঙ্গা হয়েছে, দশ বার গড়া হয়েছে। প্রথম গড়া হয়েছে আল্লাহর মালাইকার আদম। ওনারা আদম আলাইহিস সালাম তো একা ছিলেন, তখন ফেরেশতাদের সহায়তা নিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম পুতের সহায়তা নিয়েছেন, ঠিক না? তো মালাইকার আদম দুইবার না, ওইটা আসলে মালাইকার আদম মিলে একবারে ওনারা বানাইছেন। তো আদম আলাইহিস সালাম ছিলেন ষাট হাত লম্বা, এই জন্য ছাদ দিলে তো কত উঁচা হয়, এই জন্য ছাদ দেন নাই ওনারা। তাহলে কত কত দিনহীন ভাবে দুনিয়াতে ছিলেন, ছাদ ছাড়া ঘর, ছাদ ছাড়া ঘর। এটা তো ঐতিহাসিক ভাবে এটা কাবার ইতিহাস যারা লিখেছেন সবাই বলেছেন কানা কাবাতু ইব্রাহিম বেলা সাকফিন, ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ছিল ছাদ ছাড়া, ছাদ নেই। কারণ ওনারা ভালোবাসতেন আমি আল্লাহর সেজদা দেব একেবারে আকাশের নিচে ডাইরেক্ট, আমার আল্লাহ আকাশের উপরে, আমি আমি একবারে ওনার আকাশের নিচে, আকাশ বিল্ডিং এর নিচে ওনারা আমি সেজদাটা দেব। খোলা আকাশে নামাজ পড়তে কি মজা লাগে না, অন্যরকম একটা ফিলিংস আসে। সুবহানাল্লাহ। তো যাই হোক, বিশ্ব রাজনীতি হলো দুইটা পয়েন্ট। আল্লাযী আত'আমাহুম মিন জু। আমি রাজনীতি রাজনৈতিক বক্তব্য কম দিই, যেহেতু আমি ধর্মীয় সাইড নিয়ে বেশি কথা বলি, কিন্তু তোমরা শোনো। আত'আমাহুম মিন জু, ক্ষুধার সময় অন্ন যোগায়। আমানাহুম মিন খাউফ, ভয়ের সময় নিরাপত্তা যোগায়। বিশ্ব রাজনীতির টু ফর্মুলা, দুই ফর্মুলা। এই দুই ফর্মুলা যে সরকার সফল, যে দল সফল, যে মানুষেরা সফল, জীবনে তাদের রাজনৈতিক কোনো ব্যর্থতা আসবে না। উনিশশো বাহাত্তর টু পঁচাত্তর সরকার টিকে নেই, কারণ এই দুইটার মধ্যে বের করছে। দুর্ভিক্ষে হায় রে মানুষ বাসের মধ্যে বমি করছে একজনে, আর বাকিরা সেই বমি ছাইটা খাইয়া দান করতেছে। ডাস্টবিনে মরা এই জিনিস, পচা গলা জিনিস ফেলছে, কুকুর কাক মানুষ একসাথে কাড়াকাড়ি করে খাইছে। এবং এই নোয়াখালী, আমি তো তখন ছোট্ট, আমাদের বশিকপুর এদিকে কোন কচু গাছ রাস্তার দুই পাশে ছিল না, গদা গাছ কচু গাছ সব খাই ফেলেছে। নবীজি যেরকম সাহেব আবি তালেবের মধ্যে গাছের পাতা সব খাইছে, এরকম ওই সরকার ব্যর্থ হয়েছে না, জানের নিরাপত্তা ছিল। আমি নিজে, আমি তখন বয়স কয় বছর, সাত বছর, সাত আট বছরের ছেলে, আমি রাত্রে ডাকাত পাহারা দিতাম। ফুলামেন সবাই মিলিয়া আর খন্তা তারপরে লোহার রড, শাবল, এটা সেটা লইয়া, আচ্ছা ডাকাইতে ডেস্কি দিলে তো আমরা, কিন্তু ওই যে একটা এখন ভয়, সবার ভয় কাজ করতেছে, আমরা পাহারা দিতাম না, নিরাপত্তা ছিল না, খাদ্য ছিল, এই জন্য সরকার ফল করেছে, ঠিক না? আর গত পনেরো বছরের সরকারটা পড়ছে কি জন্য? খাদ্য ছিল কিন্তু আমানাহুম মিন খাউফ ছিল না, জানের নিরাপত্তা। এই দুই ফরজ ফর্মুলা রাজনীতির, তোমাকে খাদ্য দিতে হবে, তোমাকে নিরাপত্তা দিতে হবে। খাদ্য দিছ, নিরাপত্তা দেওয়া নাই, ফেলিওর, তোমার টিকবে না। নিরাপত্তা দিছ, খাবার নাই, টিকবে না। খাবারও নাই, নিরাপত্তাও নাই, তোর মতো সরকারের কোনো দরকার নেই, ঠিক না? হ্যাঁ, খাবারও আছে, এটা হলো এক নম্বর, এটা টিকবে ইনশাআল্লাহ, ঠিক না ঠিক? হ্যাঁ, তো এখন সূরা ফিল আগে বাস্তবায়ন হবে, আল্লাহ করবেন, কে করবেন? কাজী সাহেবদের কাজ নাই, আমি খালি বলেই যাইতেছি। আকাশের ফেরেশতা বাহিনীর বিশ্ব এত নিয়ন্ত্রণ করতেছেন আল্লাহর হুকুমে, আল্লাহ নিয়ন্ত্রণে চলে গেছে। এটা ওনারা অপারেশন থিয়েটারে কারে রাখবে কারে, এগুলি সব লিস্ট হয়ে গেছে, ঠিক? আল্লাহর দিন আসবে, ইসলাম আসবে, কোরআন আসবে। আরে বাবা, তোমার দিনটা, তোমারও যে দিনটা আল্লাহ দিছে, তুমি মুসলিম, এইটা এখন বিশ্ব শক্তি রূপে আসবে, তুমি বাধা হইও না, তুমি এটারে কোন ক্রমে এটারে হিট করো না। যদি করছো তাহলে যাইবা গা ওই যে পচা আলুর কাতারে, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদেরকে সূরা ফিল বুঝার তৌফিক দেন, সূরা কোরাইশ বুঝার তৌফিক দেন। আরেকটা ওয়াজ আছে সূরা নাসর আর সূরাতুল লাহাবের, মাঝে মধ্যে বিভিন্ন ইয়েতে পড়ছি। তো এগুলি খুব সিগনিফিকেন্ট, খুব তাৎপর্য আছে এই সূরাগুলির এই বিষয়বস্তুগুলির মধ্যে। ছোট্ট ছোট্ট করে আল্লাহ দিয়েছে যাতে ছোট্ট ছোট্ট জ্ঞানের পাবলিকরা এটা বুঝতে পারে, ঠিক না ঠিক?